আচ্ছা, আমার তো জিনিস জানতে চাই, সুজন মেম্বার সম্পর্কে এই ফেসবুকের মধ্যে কিছু মানুষ কিছু বদনাম হারাই যেন ওর গাড়ি এলো নাকি মদ সাপ্লাই করে এবং ওনাকে কিশোর গ্যাংকে নেতৃত্ব দেয়, বিষয় সম্পর্কে আসলে ওনার বক্তব্য কি?
আর জীবনত তো এরকম কোনোদিন ন দেখি নিশে বিক্রি করতে এবং অসামাজিক কাজ করতে তো ন দেখি। আর আর নেতায় অসামাজিক কাজ করলে কি জনগণের রাখে না? তো এই জায়গার মধ্যে যারা ফাও হতিন হতাশার অবশ্যই শাস্তি হওয়া উচিত।
ও তো মানুষ বালা মেম্বার দশজনের মা বিচার আচার করে, মানুষের সহযোগিতা করে।
আমরা তো কখনো ওর খারাপই দেখিনি, ওর ভালোটাই দেখছি, কখনো খারাপটা তো দেখি নাই আমরা।
মানুষ ভালো,
মানুষ আসলে ভালো, গরিব হিসেবে অনেকে ভালো।
আর সুজন মেম্বার কি ক্ষতি করে ওই যে সাংবাদিকের কিছু মধ্যে ফেসবুকে দিয়ে দেয় ও নাকি কোটি কোটি টিয়ার মালিক মদ বেশি রে, ওর কোটি কোটি টিয়ার মালিক খন দিয়ে দেয় দিনে আনি দিনে খাই, ওর ছেলে মেয়ের লেখাপড়ার জন্য যে টমটম চালায়, মেম্বারি করি এর কিছু ইয়ে করি না পারে কিছু।
আচ্ছা, ইয়ান ভুল ধারণা ধারণা ইয়ান সুজন মেম্বারের বিরুদ্ধে জিয়ে লেখেন ইয়ান আরা ঠাকুরতলা বামমূর্তি নষ্ট করতে গরিব লাগবো চক্রান্ত বাইর গেছি। আর জানা মতে সুজন মেম্বার জানা মতে হন অসামাজিক কার্যকলাপ লিপ্ত আর নদিকে ইয়ান যারা সোশ্যাল মিডিয়া মধ্যে প্রচার করি ফেলা চেষ্টা করার ইয়ান আরো ফারাল্লা ভালো নয়, ইয়ান সমাজের আর সমাজ ইয়ান একাবদ্ধ আছে ইয়ান নষ্ট করে ফেলা সাথ দিতে আর বিকল্প কিছু নয়।
সুজন মেম্বার আমরা বুদ্ধি মেম্বার বানাইলাম, ভালো খারাপ নয়। আর অনেকজন অনেক কাম হইবেও। আগের দিনে ঘুরে ঘুরে হয়তো হতে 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 ছিল হান নিয়ে হান তো হাগান হতে আছে, বুঝছো না? কত দাঁড়া বেগুন একত্র ভাবে সুন্দরভাবে আছি। এই আগে এখন আগে আগামীও তাই কেমিয়ে নলা বলিয়ে রে কান ওনার ভিতরে দিয়ে দ্বন্দ্ব ইয়ে কেন দেন সমাধান হয়।
সুজন মেম্বার এই এলাকার জনপ্রতিনিধি। সুজন মেম্বার যদি খারাপ মানুষ হইতে তাহলে এই এলাকার তো এখন মেজরিটি পার্সেন্ট মানুষ ভোট দিয়ে ওরে জয়যুক্ত করে কি ও কেন এই এলাকার ছোট হইতে মুরব্বী বেউনে জানে যোগ্য জনপ্রিয় প্রতিনিধি। ও টমটম চালায় জীবিকা নির্বাহ করে। ও পরিশ্রমী মানুষ, কোনোদিন অন্যের সঙ্গে জড়িত হইতে পারে, যে অন্যের সঙ্গে জড়িত এটা কোনোদিন পরিশ্রম নকরে। ইয়ানে ওনারা যারা সচেতন মানুষ আছে এটা ইয়ানে বুঝতে পারবেন যে সুজন মেম্বার মানুষ কেন, যে মানুষ পরিশ্রম করিয়ে গাম জবাই গান জড়ায় টমটম চালাই পরিশ্রম করে, এই মানুষ মদ বেচিলে তো ওর বাড়ি পাঁচতলা হইতে ও তো পাঁচ গাড়ির মালিক হতো, ও আর জানা মতো দিনে আনি দিনে হাই, ও তো তেমন কিছু নাই। তবে ও জিয়ান সমাজের গড়ি যায়, হয়তো অনেক ক্ষেত্রে হিংসা লাগে। জন জনপ্রতিনিধি যেভাবে একখান জনপ্রিয়তা আছে, ইয়ান নষ্ট করি পেলে একখান ইয়ান ষড়যন্ত্র আর কিছু।
প্রমাণ দিয়ে উচিত ইতের তুন যে সাইড যে বা ইয়ে করছি ইতের আনিয়ে প্রমাণ লইয়ে অবশ্যই ভুল তথ্য দেওয়ার কারণে শাস্তিও আছে।
এটা কেন ওরা কি মনে করো?
বন্যায় যারা করে ইতারা কল ইতার গা মধ্যে কলঙ্ক আছে, দেখা যাবে সুজন মেম্বার নামে কলঙ্কিত করে দে। যারা কলঙ্কিত যারা গত আছে ইতারা এই সুজন মেম্বার গা মধ্যে হওয়া দে।
তো যারা জেন করে আমরা এই ব্যাপারে কি মনে করো?
ইতারা সুজন মেম্বার হওয়া মানে পারিব না, সুজন মেম্বার তো সব মানুষ আছে। সুজন মেম্বার যদি কেউ ক্ষতি করতো তাহলে সুজন মেম্বার মানুষে ইয়ান অ্যাভয়েড করতো। সুজন মেম্বার পাঁচ পর্যন্ত তিন বছর চার বছর পাঁচ বছর মেম্বার করে তাই কেউ চারি আনা পর ক্ষতি করি না লাভ করি না হলে ক্ষতি না করে কেউ কেউ তো যে পাঁচ টিয়া লইয়ে পাঁচশো পয়সা লইয়ে বলে হইলে রেকর্ড কেউ দিবার মতন। এটা তো পুরা হিন্দু ফারা কিবা জলদশ ফারা রাখাইন ফারা কেউ হই না পারিব।
কেন সুজন মেম্বার মানুষ কেন
সুজন মেম্বার হলে একমত, সব সময় যে মতো ডাকিলে ভাই, যে আমার সারা দিলে আর তো সুজন ভাই এমন কেন আইয়ের মানে আর এমন এক যে বিপদ আছে ডাকি মতো আর বিপদের সমাধান আছে। আর যেহেতু যে যে গুজবি পাঠাইয়ে কিন্তু তারা মানুষের বাচ্চা বিদের মেয়ে এরকম পাঠাইয়ে দেয়, কিন্তু আর ডাকিবার সাথে সাথে সারা ভাই আজ আর বলি না, আর পুরুষ বলি না মহিলাও ডাকিবার সাথে সাথে সারা ভাই। যেহেতু আর জলদস্বর আর সাগর থাকি, যেমন আর সাগর যাই তাহলে মহিলা ডাকের দাদা আয়ের মেঘের সমস্যা আছে, তাহলে পুরুষের সমস্যা তোমার মহিলার সমস্যার সমাধান বেশি বেশি করে, কিন্তু আর হলে যে মত জিজ্ঞে যাবরে এমত যাবে তার প্রস্তুত আছে।
সুজন মেম্বার বিগত পাঁচ হতে ছয় বছর ধরে মেম্বারি করে। এর মাধ্যমে আর হনদিন জেন ফেস মধ্যে তার ছড়াই এই ধরনের হন তকদির সুগতি হানা পর্যন্ত ন শুনি। কিছুটা মানুষ উগ্রবাদী মানুষ ওর শত্রুতায় খাতিলে এ ধরনের ভুল ভ্রান্তি ছড়াত দেয়। আসলে সুজন মেম্বার হতযোগ্য এক মানুষ। এই মেম্বার জগতের মধ্যে আর জীবনের মধ্যে ছয় মেম্বার দেখি, ছয় নম্বর মধ্যে এক নম্বর মেম্বার। এই জগতের মধ্যে অনেক মাদক ব্যবসায়ী বাদে অন্যান্য খারাপ ধরনের ব্যবহার করতে তো আর আর ন শুনি স্যার। সুজন মেম্বার সম্বন্ধে আর সবচেয়ে বেস্ট মনে করি আর বেস্ট মেম্বার।
আমরা সবসময় ফাইম কিনা
আর সুজন মেম্বারের আজ পর্যন্ত একখান আজ একখান পাড়া তার এই জলদাস পাড়ার একখান ঘটনা ফোন কর কি দৌড়ে চলে এসেছে, কি হইয়ে এভাবে এভাবে এই তোরা মেন মেনে করিস জাঙ্গাই এন দিকে এন নিবে আর এভাবে করে আর একখান সান্ত্বনা দিয়ে দিয়ে এই বিগত আর দুই মাস বাদ আর এই রাস্তা ড্রেনের লই রাস্তা হইব, তাহলে ওর অবদান। আর আজ পর্যন্ত এই সুজন মেম্বারের সাথে যারা এ সমস্ত দুর্ব্যবহার করবে আর তো উনি আরো কষ্ট লাগে কে মানুষ এই বাড়ালো বলে যতটুকু আর এই জলদাস পাড়ালাই যে শ্রম দিয়ে এনা আর বলে হনদিন জ্ঞান হই।
আচ্ছা, এই সুজন মেম্বার সম্পর্কে সমাজ
নমস্কার। আসলে এই যে তার বুড়ো বুড়ির দিনের মাঝে তারা ছোটবেলা ছোট তারা ভাই বোন আছিল সময়ের মাঝে ওর মাই কিছু তারা টুকটাক গড়িয়ে খাবায়, এই খুব কষ্টের বিনিময় এই সুমন মেম্বার উড়িয়ে এই এই ছোটবেলা মদ খাতে ন দেখি এবং আচরণ বিধিও খারাপ ন দেখি। এই তো সমাজের সঙ্গে লিঙ্ক দি চলে এবং সমাজের উগ্র ছোট গা হইলেও ওগুলো ষোলো মানুষের ষোলো মেম্বার মেম্বার হইলেও কিন্তু আচরণ বিধি অত্যন্ত ভালো। এই পর্যন্ত তার খারাপ কিছু তার ন দেখি।
ও সম্পর্কে ওই যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাঝে হদ দেয়, ও নাকি গাড়ি লইয়ে নেশা পাচার করে।
না স্যার, না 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 আর ন দেখি। মিথ্যা কথা হইলে ইয়ান হচ্ছে আদিনাথ দেশ, এই বাবা আদিনাথ এদি বৃন্দাবন ইয়ান এই জায়গার মাঝে মিথ্যা কথা যে কইব এটা তো আসলে এটা মানুষ নয়, এটা তো রসাতলে যাইব।
মানুষ
মানুষ ভালো মানুষ, ভালো বাবা। আর এইভাবে প্রতিনিধি হইল তারা খুব ভালো ভাই।
ও যে গাড়িত গুলি মদ বেচে হরেন কতটুকু?
না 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 নয় নয়।
গাঁজা বেচতো ন দেখি, নেশা বেচতো দাদা ন দেখি, আর ইয়া করতো ন দেখি। আর আর কর্মসূচি হাজ করি আর হন খারাপ ব্যবহার ন করে।
সুজন মেম্বার মানুষ কেন?
সুজন মেম্বার মানুষ তো অসম্ভব ভালো মানুষ।
ওর নামে যে মানুষ ওই কথা কথা
না না, এই এটা ভুল ধরনের কথা। না না, আর মেম্বারে অনেক কিছু উন্নয়ন করছে, উন্নয়ন করছে। হ্যাঁ,
যাতে দায়িত্ব না পাইয়েন না?
অবশ্যই ভাই।
আচ্ছা, এই যে অনত জলদাস পাড়ার মানুষ, এই যে সুজন মেম্বার, ওনার মেম্বার সম্পর্কে কিছু কথাবার্তা ছড়াই মানুষ।
না দাদা, মিথ্যে বার গেছে।
মানুষ কেন?
ভালো।
তো ওকে নিষেধ হিসেবে আছে বলে?
না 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 দাদা, মিথ্যে কথা বার গেছে। হুম।
মতো চলে।
আমার নাম সুজন কান্তি দে, আমি আদিনাথ ঠাকুরতলা নয় নং ওয়ার্ডের মেম্বার, ছোট মহেশখালী ইউনিয়ন পরিষদ।
আপনার বিরুদ্ধে একটা news হয়েছে, আমরা দেখলাম সোশ্যাল মিডিয়ায়, আপনাকে বলতেছে যে কিশোর গ্যাংয়ের লিডার, তারপর আপনি বিভিন্ন অনৈতিক কাজের সাথে জড়িত, মাদক ব্যবসার সাথে জড়িত, এই সমস্ত অপরাধ
আপনার গাড়ি নিয়ে মাদক সরবরাহ করা হয়
করা হয় এরকম শুনলাম। এ বিষয়ে আপনার বক্তব্য কি?
এই বিষয়টা আসলে খুবই দুঃখজনক। আমি এই আমার ওয়ার্ডের আদিনাথ ঠাকুরতলার বিভিন্ন উন্নয়নমূলক কাজ করতে গিয়ে কিছু আমার এলাকার লোকজনের সাথে আমার বাড়াবাড়ি হয়।
সেই সূত্র জের ধরে আমার নামে বিভিন্ন ধরনের অপপ্রচার চালানো হচ্ছে। আমি জানি না কে বা কারা আমার জন্য এইভাবে অপপ্রচার চালাচ্ছে। আমি ওইটা মহেশখালী news নিউজের মধ্যে দেখে আমি খুব দুঃখ প্রকাশ করছি। আমি টমটম চালিয়ে আমি আমার পরিবার পরিজন চালানোর জন্য আমি চেষ্টা করি। আমার সর্বস্ব আমার ঠাকুরতলাবাসীর কাছে, আপনারা সাংবাদিক বৃন্দ ভাইয়েরা, আপনারা যদি সকলের কাছে এই তথ্যটা যদি নিয়ে আমি যদি একটা খারাপ কাজের সাথে যদি আমি যুক্ত হয়ে থাকি, আমার শাস্তি আমি আপনাদের কাছ থেকে আমার শাস্তি কামনা করি। আর যদি মনে করেন আমি কোনো অনৈতিক কাজের সাথে যদি আমি জড়িত না হই, আমার জন্য যারা একটা মহেশখালী সব খবর আর একটা মহেশখালী news থেকে আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার যারা চালিয়েছে, আমাদের ঠাকুরতলার যাদের ইন্ধনে এই মিথ্যা অপপ্রচারগুলো চালানো হয়েছে, তাদেরকে প্রকাশ্য এনে তাদের আমি শাস্তি কামনা করছি।